প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতে পাইতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। কে কোথা থেকে দেখতে পাইতেছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইভটি শেয়ার করুন এবং কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইভটি একটু শেয়ার করে দেন, আর যারা যারা সাপোর্ট চাচ্ছেন তাদেরকে তো সাপোর্ট করে দেওয়ার চেষ্টা করতেছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং দ্রুত শেয়ার করে যান। কে কোথা থেকে এই লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং দ্রুত লাইভটি শেয়ার করে দিন। যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। এমনকি কোথা থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। এবং সবাই শেয়ার করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ এবং আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে এই লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। এমনকি কোথা থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বেশি বেশি করে শেয়ার করুন এবং সাপোর্ট করুন। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে যান। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য।